أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له وما يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমার আমাদেরকে আপনাদের এই মহতি জলসায় বসার সুযোগ করে দিয়েছেন। এই যে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আর গাইলাম তাজদার মদিনা আহমদ মুস্তাফা নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাখো কোটি দরুদ সালাম সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ।
জলসায় খুশি না বেজার?
খুশি।
বেহেশতের বাগানের মধ্যে যারা বসে থাকে আল্লাহর লক্ষ লক্ষ ফেরেশতারা আল্লাহর কাছে সাক্ষী থাকবে কাল কিয়ামতের ময়দানে। আল্লাহ তাতাগাউ ফিল মিজান, মিজানের পাল্লা এই সাক্ষী যেন আমাদের কবুল করে নেয় আল্লাহ। হযরত আল্লাহ রাসূল বিশ্বনবী তাইফের ময়দানে এত মার খেলেন, এত রক্তরঞ্জিত পাথর দিয়ে রক্তরঞ্জিত গোটা পায়ে জুতা জমাট বেঁধে গেত। আল্লাহ রসুল এত মার খা রক্ত জমাট বেঁধে যাওয়ার কারণে জিবরাইল আসমান থেকে নেমে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি দয়া করে আমাকে হুকুম দেন, আপনার গায়ে যারা পাথর মেরেছে আমার পাখার একটা ঝাপনা দিয়ে আমি গোটা তায়েফবাসীকে উলট পালট করে দিলাম। আল্লাহ রসুল কাজ জিবরাইল, কখনো না কখনো না, তায়েফবাসী বোঝে না, তায়েফবাসী বোঝে না, শোনেও না, ভালো মন্দ কিছুই বোঝে না, এই জন্য আমাকে পাথর মেরেছে। যদি এই মানুষগুলোকে তুমি মেরে ফেলে দাও, এই মানুষগুলোকে ক্ষতিগ্রস্তর মধ্যে ফেলে দাও, আমি আমি আল্লাহ নবী বিশ্ব নবী কাল মহান মহান হাসর মাঠে আল্লাহর কাছে জবাবদারি করতে পারবো না। ও জিবরাইল, দেরি করো না, দেরি করো, আমার আল্লাহ তো স্বয়ং আছে, কোনো মানুষকে ক্ষতি করার দরকার নাই, দরকার নাই। আল্লাহ আমার এই এক তাইবের সমস্ত মানুষের একজন কলমা পড়ে আমি নবী সুস্থ হয়ে যাব, আমার টেনশন থাকবে না। বালাগুল গুলামে কামালিহি কেশবদ্দুজা বেজামালিহি হাসানাত জামি ও খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইব্রাহিম কান্দে অগ্নিরে কুণ্ডে, ইসমাইল কান্দে ছুরি নিচে, বাপ বেটা মিলে কান্দে আল্লাহর লাগিয়া রে, মাওলা কানতে জানি না। ইব্রাহিম সাল্লাহ ইসমাইলকে ডাক ডাক আব্বারে, তোমাকে আজ আমরা আল্লাহ কুরবানি শেষ। ইসমাইল আব্বা আমাকে কুরবানি শেষ, এত হাজার হাজার সন্তান থাকতে আপনার আপনার আল্লাহ যদি আমার সাথে থাকে আমার মতো আর ভাগ্যবান কেউ নাই। আর আব্বা কিন্তু আপনার সঙ্গে একটু কথা আছে আমার। কয় বেটারে কি কথা আছে? আমার কাছে শর্ত আছে, আমার কাছে শর্ত যদি মানে নেন আমি রাজি হয়ে যাব। কয় ইব্রাহিম কয় ইসমাইল কোনো টেনশন করো না, কি শর্ত তুমি বলো। আব্বা আমার এক নম্বর শর্ত হলো আমার মা আমাকে যখন জবাই করবেন গোটা গায়ে রক্তরঞ্জিত হয়ে যাবে, কাপড়টা যেন হাজরাকে কোনোদিন দেখাবেন না। মা কে যদি দেখান কেমন তাক পর্যন্ত আমার মা কেঁদে কেঁদে চোখের পানি ফেলে গোটা দ্বীপ সমস্ত নারী নারী কেঁদে ফেলবে। দুই নম্বর শর্ত আব্বা আমার মাকে আপনি নেক নজরে দেখবেন কিনা। তিন নম্বর সত্য মা আমার, তিন নম্বর সত্য মা আমার আব্বা আমার সমান কষি কষি বাচ্চার সাথে থাকবে, এই কষি কষি বাচ্চা থেকে আফসোস করে আমার ইসমাইল এমন ছেলে আফসোস করবেন না। তিন নম্বর গেল। চার নম্বর সত্য হলো আমার জবাই করার আগে হাত পাগুলা বেঁধে নেবেন। তাই ব্যাটারে হাত পাও বাঁধার কারণটা কি? কাব্বালা বালা বিছাবাজি করতে যদি আপনার বাবার গায়ে আঘাত লাগে, বাবাকে যদি আঘাত লেগে যায়, পায়ের ধাক্কা লেগে যায়, আমি ইসমাইল কালকে মতে জবাব দিতে পারবো না। ও পৃথিবীর মুসলমানেরা, কচি বাচ্চা কি ওসিয়ত বাপের কাছে করে গেল, কি দোয়া চেয়ে গেল। আর আমরা বাংলাদেশের মুসলমানের পিতামাতা ধার ধারি নাই। ও যুবকেরা, ও মুরব্বিয়ান ভাইয়েরা, মার সঙ্গে অসৎ ব্যবহার করে না, বাবার সঙ্গে অসৎ ব্যবহার করো না। বাবার সাথে অসৎ ব্যবহার করো, কাল কিয়ামত তাক পর্যন্ত মসজিদের ইমাম হও, খতিব হও, হাজি হও, গাজী হও, তোমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। বাংলাদেশের এখন ইসলাম প্রচার করতে হাজার হাজার মুসলমান থাকায় বাংলাদেশে ইসলাম প্রচার হয় নাই। আর মক্কায় নগরীতে এক মক্কার নগরী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কায় যখন ইসলাম প্রচার করেছে, উবাই বিন খালফ আঠারো হাজার পাহাড় বিক্রি করে দিয়া মহান আল্লাহর নবী যেন এই মক্কায় ইসলাম প্রচার না করতে পারে। আর আমাদের বাংলাদেশে এখনো এমন মুসলমান আছে ওই উবাই বিন খালফের মতো বাংলাদেশ ইসলাম প্রচার না হয়, এই কারণে কত লক্ষ লক্ষ টাকা এরকম করে করে আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ও ভাইয়েরা, বিএনপির কোরআন আল্লাহ সবচেয়ে সবচেয়ে মর্যাদা কিতাব, সত্যকে প্রচার করেন, যা করেছেন করেছেন, তওবা করে ফিরে আসেন। আজকালকার পৃথিবীতে মোবাইল মোবাইল সেট আসছে, এই মোবাইল সেটগুলো দিয়ে আজকে কত ক্ষতিগ্রস্তর মধ্যে আমরা পড়ে গেছি, কত ইমান হারা হচ্ছি। আপনারা দয়া করে এই দিকে লক্ষ্য থেকে বাদ দিয়া আল্লাহর আকিমুস সালাত অতু যাকাত আর অতু যাকাত, নামাজ কায়েম করেন, যাকাতের চাল যাকাতের কুশল চালু করেন, যত যাকাত দিবেন আপনার মাল তত বাড়তে থাকবে।